জয় হিন্দ বন্ধুরা। তো প্রথমত সবাইকে আজকে 15ই আগস্টের হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, 78তম স্বাধীনতা দিবস আমাদের, তার জন্য সবাইকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, আজকে কথা হচ্ছে আমি কোনো ফিজিক্যাল ডেট বলবো না, ঠিক আছে। যেহেতু তোমরা অনেক রকম এখনও অবধি অলরেডি 3টে থেকে 4টে তোমাদের কিন্তু ফিজিক্যাল ডেট নোট মানে ফিজিক্যাল নোটিশ ভাইরাল হয়ে গেছে রীতিমতো। দু একদিন আগে কিন্তু তোমাদের একটা মেসেজ, ফোন মেসেজ কিন্তু ভাইরাল হচ্ছে, যেটাই তোমাদের বলা হচ্ছে যে 9 তারিখ থেকে তোমাদের নাকি ফিজিক্যাল শুরু হচ্ছে সেপ্টেম্বর মাসে। তো এই সমস্ত কিছু তোমাদের বলবো, কোনটা ফেক কোনটা রিয়েল, এবং কিছু তোমাদের কারণও বলবো ফিজিক্যাল না হওয়ার, ঠিক আছে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে শুধুমাত্র SSC GD ক্যান্ডিডেটের জন্য যারা ওয়েট করছো ফিজিক্যাল কবে হবে। প্রথমত বলি দেখো বন্ধুরা, যখন থেকে এই রিক্রুটমেন্টটা শুরু হয় তখন থেকে কিন্তু এই রিক্রুটমেন্টের ডিলে দেখা শুরু হয়ে গেছিলো। আমাদের এক্সাম হয়েছিল যখন 7 তারিখে শেষ হয়, পরে কি হলো, নোটিশ দিল, অ্যান্সার কি দেয় না, অ্যান্সার কি দেয় না, অ্যান্সার কি দেয় না, তার অবশেষে কি দেখা গেল 30 তারিখে রি এক্সাম হচ্ছে, যেটা এসএসসির মানে কোনো দিন হয়নি, এরকম আমরা দেখিনি কোনো দিন যে রি এক্সাম হচ্ছে তারপর SSC GD-র মতো এক্সামে। যাই হোক, টেকনিক্যাল এরর তারা বলেছিল। তো পরীক্ষা হলো, অ্যান্সার কি দিল, অ্যান্সার কি দেওয়ার পরে রেজাল্ট আর দেয় না, অ্যান্সার কি দিয়ে দিল, রেজাল্ট আর দেয় না। রেজাল্টের জন্য কত কিছু করা হলো, ঠিক আছে, টুইটার ক্যাম্পেইন করা হলো, এটা ওটা সেটা করার পরে অবশেষে কিন্তু রেজাল্ট দিল। তাও সেদিনকার কি রেজাল্ট দেওয়ার কোনো কথা ছিল না, সেদিনকে কথা ছিল ফাইনাল অ্যান্সার কি, ফাইনাল অ্যান্সার কি দেওয়ার কথা ছিল। তবে একটা মিরাক্কেল বিষয় যে ফাইনাল অ্যান্সার কি একসাথে দিল, আচ্ছা গেল। তারপরে তোমাদের কি রেজাল্ট দিল একসাথে গেল, তারপরে তোমাদের কি তোমাদের যে স্কোর কার্ড যেটা রয়েছে সেটা তোমাদের একসঙ্গে দিল। এরকম ওই তিনটে একটা বিগ আপডেট, মানে তিনটে কিন্তু বড় বড় আপডেট ছিল বন্ধুরা। এই তিনটে আপডেট একসঙ্গে দেবে কেউ ভাবতে পারেনি। আমি তোমাদের ভিডিও করে বলে দিয়েছিলাম যে তোমাদের আজকে অ্যান্সার কি প্রকাশিত হবে, প্রকাশিত হয়েছিল, কিন্তু রেজাল্ট ডেটকে বলতে পারেনি যে রেজাল্ট সেদিনকে প্রকাশিত হবে। এই দেখতে পাচ্ছ 10 তারিখে যে রেজাল্ট তোমাদের প্রকাশিত হয়েছিল, 10 তারিখে তোমার রেজাল্ট দিয়েছিল, 10 তারিখে তোমাদের ফাইনাল অ্যান্সার কি দিয়েছিল, এবং 10 তারিখে তোমাদের যে স্কোর কার্ড সেটা তোমাদের 10 তারিখে দিয়ে দিয়েছিল। এবার কথা হচ্ছে কবে তোমাদের ফিজিক্যাল ডেট। এই যে জুন করতে করতে জুলাই করতে করতে আজকে আগস্টের 15 তারিখ কিন্তু অলরেডি হয়ে গেল বন্ধুরা। তো এরপরে কবে হবে ফিজিক্যাল? সামনে, অর্থাৎ কি সামনে বলতে কি এই মাসের 27 তারিখ থেকে কিন্তু আবার আবেদন শুরু হয়ে যাচ্ছে নতুন SSC GD 2024-25-এর ভ্যাকান্সি। এখন অবধি যে আপডেটটা রয়েছে অফিসিয়ালভাবে যেটা কথা বলা হচ্ছে, ঠিক আছে। তো আজকে 15 তারিখ অলরেডি হয়ে গেল। তো আশা করি দু একদিনের মধ্যে কিন্তু একটা শর্ট নোটিশ তারা জারি করবে যে এদিন থেকে ফর্ম ফিল আপ হচ্ছে বা ভ্যাকান্সি কত কি রয়েছে, সমস্ত কিছু আপডেট একটা নোটিশের মাধ্যমে তারা কিন্তু দেবে। তো নোটিশটা কবে দেবে? আজ কিন্তু 15 তারিখ অলরেডি হয়ে গেল, আর হাতে থাকছে মাত্র 5 আর 3 মাত্র 8 ডেজ।
আর মাত্র 8 দিন সময় আছে, এক সপ্তাহে আমি ধরলাম, এক সপ্তাহের মধ্যে কিন্তু একটা নোটিশ কিন্তু তোমাদের হাতে কিন্তু চলে আসবে যে সামনের ভ্যাকান্সিটা নিয়ে। এবার এখন অবধি কোনো দিন ঘটেনি যে একটা রিক্রুটমেন্ট ফিজিক্যাল কমপ্লিট হলো না কিন্তু তাদের নতুন একটা ভ্যাকান্সি শুরু হয়ে গেল, এরকম কিন্তু এর আগে কোনো দিন ঘটেনি। একটা রিক্রুটমেন্ট কমপ্লিট হয়ে গেছে, ফাইনাল রেজাল্ট দিয়ে দিয়েছে, তারপরে কিন্তু আরেকটা রিক্রুটমেন্টের নোটিশ দিয়েছে বা ফর্ম ফিল আপ শুরু হতো। এইবার বিশেষ করে 2024-এর যে ভ্যাকান্সিটা, এটা কিন্তু অনেক বাধা বিপত্তি প্রথম থেকে আসতে শুরু করে দিয়েছে বন্ধুরা। তো দেখো এখন কথা হচ্ছে যে ফিজিক্যাল কবে শুরু হবে, ঠিক আছে। তো দেখো এই যে নোটিশটা ভাইরাল হয়েছিল দেখতে পাচ্ছ তোমরা সবাই, তো এটা ডেট ছিল কি 18 তারিখ থেকে ফিজিক্যাল শুরু হবে, অর্থাৎ আজ কাল পরশু, আজকে 15 তারিখ আর 2 দিন 3 দিন পর থেকে। আর এটা বলা রয়েছিল যে 8 তারিখ থেকে নাকি ফিজিক্যাল অ্যাডমিট শুরু, মানে 8 তারিখ থেকে ফিজিক্যাল অ্যাডমিট কার্ড নাকি সবাই ডাউনলোড করতে পারবে। তো এটা পুরোটাই ফেক প্রমাণিত হয়ে গেল, ঠিক আছে। আর একটা কথা, 18 তারিখ কিন্তু সানডেও ছিল, রবিবার। তো যাই হোক, এবার কথা হচ্ছে নোটিশ ভাইরাল হয়েছিল মানে কি, সেই সময় নোটিশ ভাইরাল হলে সবার মনে একটা আশা জাগে যে হয়তো হতে পারে, যেহেতু এতটা সময় অলরেডি নিয়ে নিয়েছে। প্রত্যেকটা ইউটিউবার একই কথা বলেছিল যে এটা চান্স আছে, ঠিক আছে। তো দেখো এরকমভাবে ফিজিক্যাল নোটিশ কিন্তু অনেক রকম ভাইরাল হয়, অনেক ক্ষেত্রে কিন্তু নোটিশগুলো অরিজিনালি হয়ে যায়, ডিপার্টমেন্টাল হয়ে যায়, যেমনটা সিআরপিএফ ট্রেডসম্যানে যেটা ঘটলো, আগের একটা নোটিশ বেরোলো ডিপার্টমেন্টাল, ঠিক আছে। তো ঠিক কদিন পরে কিন্তু সেটাই অফিসিয়ালভাবে সেই নোটিশটাই প্রকাশিত করা হলো। তো প্রথমত এই 18 তারিখের ফিজিক্যাল এটা কিন্তু টোটালি ক্যান্সেল হয়ে গেল, কোনো রকম ফিজিক্যাল হলো না। নেক্সট যে নোটিশ এটা তোমাদের দেখাচ্ছি, নেক্সট যে দেখো, নেক্সট একটা নোটিশ ভাইরাল হয়েছিল আবার, সেটাই বলা ছিল এই মাসের, অর্থাৎ এই আগস্ট মাসের, দেখতে পাচ্ছ তোমরা একদম ক্লিয়ার লেখা রয়েছে 27 তারিখ থেকে ফিজিক্যাল শুরু হচ্ছে, মানে এই মাসের। তো দেখো যদি 27 তারিখ থেকে ফিজিক্যাল শুরু হতো বা কনফার্ম হতো, তাহলে কিন্তু এখনও অবধি কিন্তু আজকালের মধ্যে বা আজকে কিন্তু বা মানে আজকালের মধ্যে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড কিন্তু হয়ে যেত। যেহেতু তোমরা এতদিন সবাই দেখে এসছো, ফিজিক্যাল হোক বা সেটা মেডিকেল হোক বা সেটা এক্সাম হোক, তোমরা কিন্তু 7 দিন কিন্তু আগে, 7 দিন আগে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড ইস্যু করে দেওয়া হয়, ঠিক আছে। তো এটাও কিন্তু বোঝা যাচ্ছে যে এটা কিন্তু ফেক। আরও একটা নোটিশ তোমাদের দেখাচ্ছি, আবার একটা নোটিশ তোমরা দেখে নাও। এটাই কিন্তু বলা হয়েছিল যে এই মাসের 26 তারিখ থেকে নাকি ফিজিক্যাল শুরু হচ্ছে, ঠিক আছে। তো অলরেডি তিনটে নোটিশ তোমার দেখিয়ে দিলাম, আর একটা নোটিশ দেখাচ্ছি যেটা রিসেন্ট ভাইরাল হয়েছে 2-3 দিন আগে, যেটা পুরোটাই ফেক, মানে ধারণার বাইরে ফেক একদম। যে নোটিশটা বানিয়েছে পুরো পুরো কী বলবো তোমাদের, মানে ছেলেপেলেকে কীরকমভাবে ডিমোটিভেট করতে পারে তার একটা বিরাট বড় একটা কারণ তোমাদের দেখাচ্ছি। তো এটা একটা নোটিশ ভাইরাল হয়েছিল, এটা কিন্তু টোটালি ফেক প্রমাণিত হচ্ছে বা হলো। এবার নোটিশটা এটা দেখে নাও লাস্ট এবং মানে এই রিসেন্ট নোটিশটা। তো দেখো এটা কিন্তু রিসেন্ট 2-3 দিন হলো ভিডিওটা, মানে ভিডিওটা বলছি কেন, মানে নোটিশটা প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। তো আমি ভিডিও বানাইনি কারণ দেখো একটা কি ভিডিও বানাবো, প্রতিদিন ফিজিক্যাল আপডেট নিয়ে ভিডিও বানালে কার ভালো লাগে? প্রত্যেকটা ছেলে কিন্তু এখন একটা আশাতে বসে আছে যে কবে ফিজিক্যালটা হবে, প্রত্যেকটা ছেলেই তার বেকারত্ব জ্বালা নিয়ে সে আছে।
সবাই চায় একটা চাকরি পেতে, কিছু করতে। তো দেখো কি বলা রয়েছে নোটিশে, দেখে নাও, মানে মেসেজে। Call letter for PST PET of constable GD in Central Armed Police Forces CAPF SSF Rifleman GD in Assam Rifle examination 2024 to be hold 9/9/2024, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 9 তারিখ বলা রয়েছে, ফ্রম CRPF recruitment branch. তো নোটিশটা পুরোপুরি একদম 100% আমি বলবো এটা ফেক। প্রথমত দেখো, প্রথমত এতদিনে কোনোদিনও এসএসসি কাউকে মেসেজ করেনি যে তোমাদের এই দিন থেকে ফিজিক্যাল শুরু হবে। হ্যাঁ, অবশ্যই তারা কিন্তু ফিজিক্যাল মেডিকেলের আগে তারা নোটিশ দেয়। নোটিশটা কীরকমভাবে দেয়, তারা কিন্তু সবাইকে মেল করে, ঠিক আছে, তারা কিন্তু সবাইকে মেল করে। তোমরা যখন ফিজিক্যাল দেবে, ফিজিক্যালে যদি নাও আসে, আমি বলি আমার কিন্তু তোমাদের মেডিকেলের সময় কিন্তু অবশ্যই তোমাদের মেল কিন্তু সবাইকে দেবে। ফিজিক্যালের সময় অনেকে দেয়, ঠিক আছে। তো কথা হচ্ছে মেসেজ কোনোদিন আজ পর্যন্ত দেয়নি আর না কোনোদিন দেবে, তবে মেল দেয় সবাইকে। তারপরে দেখো নোটিশটা কিছু জিনিস আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো এসএসএফ লেখাটা দেখো, SSS SSF, S বড় হাতের ছোটো হাতের এস আর ডবল এফ, মানে ব্যাপারটা হচ্ছে কি, ও প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম লেটারটা দেখো ক্যাপিটাল লিখেছে, বাদ বাকি সব স্মল লেটার লিখেছে। মানে জাস্ট ওটা কিন্তু এটা পুরোটা হ্যান্ডমেড। কোথাকার ছেলেপিলে যারা বুঝতেই পারছো এখন সবাই পাগল হয়ে যাচ্ছে ফিজিক্যাল ডেট নিয়ে, তো বাধ্য হয়ে এই জিনিসগুলো কিন্তু ভাইরাল হচ্ছে রীতিমতো। তো এরকম কোনো ডেট কিন্তু নয় বন্ধুরা। আর যদি হয়েও থাকে, কেউ এখন অবধি কেউ বলতে পারবে না এক মাস আগে থেকে যে আজকে এই ডেটে ফাইনাল বা এই ডেটে কিন্তু ফিজিক্যাল শুরু হবে, এটাকে বলার ক্ষমতার কারণ নেই, ঠিক আছে। আর কিছু কারণের জন্য ফিজিক্যাল একটু লেট হওয়ার কারণটা তোমাদের একটু দু একটা কারণ আমি বলে দিই, যেটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে। প্রথম কথা, এটা কিন্তু টোটালটাই বর্ষাকাল এখন চলছে বন্ধুরা। আর একটা কথা তোমরা জানো যে SSC GD শুধুমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গল না, অল ইন্ডিয়া ভর্তি, তো ফিজিক্যাল সব জায়গাতে হবে। আজ তুমি বলো দিল্লিতে হবে, আর তুমি যদি বলো আসামে হবে, আজকে কী হবে ত্রিপুরাতে হবে, আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে হবে, আজকে তামিলনাড়ুতে হবে, প্রত্যেক জায়গায় কিন্তু হবে। তো দেখো অনেক জায়গায় কিন্তু বন্যা হয়েছে বা জল প্রচুর পরিমাণে হয়ে গেছে। আসাম যেমন দেখো নর্থ ইস্টের জায়গাগুলো কিন্তু অনেকটা নিচু এলাকা, তো আমাদের এদিকে যদি সেরকম তোমরা জল দেখতে না পাও বা বন্যা দেখতে না পাও, জল জমে আছে, গাড়ি বাস যেতে পারছে না, অনেক রকম সমস্যা হচ্ছে, আমাদের দিকে না দেখতে পারলে কিন্তু অনেক দিকে এরকম কিন্তু রয়েছে বন্ধুরা, যেখানে কিন্তু এই বর্ষার জন্য কিন্তু অনেক রকম সমস্যা হচ্ছে। প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে মোস্ট ট্রেন্ডিং টপিক, সেটা হচ্ছে কি বাংলাদেশ। বাংলাদেশে যে এই যে ঘটনাটি ঘটে গেল, বিরাট একটা বড় সড়ো একটা ঘটনা বন্ধুরা। এর জন্য কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিন্তু যে বর্ডারগুলো রয়েছে, যেমনটা তুমি ধরো করিমপুর বর্ডার বলো, বা আমি আমাদের বাড়ির কাছেটাই বললাম, করিমপুরের বর্ডারটা বললাম, আরও কিন্তু অনেক রকম বর্ডার আছে, অনেক জায়গায় বর্ডার কিন্তু রয়েছে ওয়েস্ট বেঙ্গলের দিকে কিন্তু, ঠিক আছে। তো সেই সমস্ত বর্ডারে কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর পরিমাণে লোক এদিকে আসার চেষ্টা করছে। তো এরকমভাবে কোনো কিন্তু লিগাল আইন নেই যে কোনো দেশ থেকে কেউ আসতে চাইলে তাকে ঢুকতে দেওয়া হবে আমাদের দেশে, এরকম কোনো লিগাল আইন নেই। তার জন্য কিন্তু প্রচুর ফোর্স, বিশেষ করে বিএসএফ, যেহেতু বর্ডারে বিএসএফ থাকে, প্রচুর কিন্তু বিএসএফ ফোর্স মানে ওই বর্ডারে কিন্তু তাইনাত করা হচ্ছে, অর্থাৎ বেশি কিন্তু আরও বেশি করে ফোর্স কিন্তু বিএসএফ বর্ডারগুলো পাঠানো হচ্ছে। মানে যে সমস্ত আমাদের আশেপাশে ওয়েস্ট বেঙ্গলের আশেপাশে, বাংলাদেশ আশেপাশে যে বর্ডারগুলো রয়েছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ফোর্স পাঠানো হচ্ছে। একটা এমার্জেন্সি তো চলছে, একটা ফোর্স তো ওখানে যাচ্ছে না। তো একটা বিষয়টা, একটা দেশে একটা এত বড় একটা ঘটনা ঘটে গেল, আর ঠিক আমাদের পার্শ্ববর্তী দেশ সেটা, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের খুবই পাশে সেটা ও বাংলাদেশ। তো সেক্ষেত্রে কিন্তু একটা এমার্জেন্সি সিচুয়েশান চলছে এই মুহূর্তে, কিন্তু ফিজিক্যাল তারা করাতে পারে না। তারা কিন্তু আমরা ওপর থেকে যেটুকু দেখি অতটা সোজা কিন্তু নয় বিষয়টা, ভেতরে কিন্তু অনেকটাই গভীর বিষয় কিন্তু এখানে রয়েছে বন্ধুরা। তো এক হচ্ছে বর্ষা, দুই হচ্ছে বাংলাদেশ, এই দুটো কিন্তু মেন কারণ বর্তমানে বোঝা যাচ্ছে। এমনি তো লেট তো করছেই, নানান কারণ ছিল, CRPF physical, TET test, medical একসঙ্গে চলছিল, সমস্ত কিছু কারণে একটু ডিলে হয়ে গেল। আরও হয়তো কিছু টেকনিক্যাল সমস্যা আছে বা যাই হোক কোনো প্রবলেম রয়েছে যেগুলো আমরা জানি না, ঠিক আছে। তো এই দুটো সমস্যা এখন চলছে। তো দেখো মোটামুটি তোমাদের ফিজিক্যাল হওয়ার মানে এই যে আগস্ট মাসে কোনোরকম কিন্তু আশা আর দেখা যাচ্ছে না, কিন্তু আগস্ট মাসে যদি হতো বাই চান্স আমি বলছি, তাহলে কিন্তু হয়তো আজকালের মধ্যে কিন্তু অ্যাডমিট কার্ড আমাদের ইস্যু করে দেওয়া হতো, কিন্তু সেক্ষেত্রে কিন্তু কোনোরকম অ্যাডমিট কার্ড ইস্যু করা হয়নি, ঠিক আছে। কারণ দেখো বন্ধুরা, একটা কথা তোমাদের বলি, ফিজিক্যাল যদি শুরু হয়, ফিজিক্যাল যদি স্টার্ট হয়, মোটামুটি কিন্তু দেখো 15 দিন কিন্তু সময় সবাইকে দেওয়া হবে ফিজিক্যালের জন্য। তো 15 দিন আগে কিন্তু একটা শর্ট নোটিশ তারা জারি করতে বাধ্য। সেহেতু আজকে 15 তারিখ আমি ধরে নিচ্ছি আগস্ট মাসের লাস্ট উইক, ধরে নাও 30 তারিখে কিন্তু আমাদের ফিজিক্যাল শুরু হচ্ছে। তাহলে কিন্তু আমি যেটা বললাম আজকে বন্ধুরা, আজকে কালের মধ্যে কিন্তু আমাদের অ্যাডমিট কার্ড কিন্তু ইস্যু করে দেওয়া কিন্তু দরকার ছিল। সেক্ষেত্রে কিন্তু কোনো রকম অ্যাডমিট কার্ড ইস্যু করেনি, ধরে নাও এই আগস্ট মাসে কোনো রকম ফিজিক্যাল হবে না। তো এখন ফিজিক্যাল ডেট কী রয়েছে? ফিজিক্যাল ডেট বন্ধুরা একটাই রয়েছে, মানে কোনো ডেট রয়নি বন্ধুরা। সবাই এখন এটাই বলবে, যেহেতু আগস্ট মাসে কোনো সম্ভাবনা যেহেতু নেই, তখন সবাই একটা কথাই বলবে, সেটা হচ্ছে এই যে সেপ্টেম্বর। এখন সবাই একটা কথাই বলবে সেপ্টেম্বর, এমনকি আমিও বলছি সেপ্টেম্বর, কারণ কি সবার মনে এখন একটাই আশা যে এর মধ্যে আর হবে না। তো এখন যদি ফিজিক্যাল শুরু হতে পারে তো সেটা কিন্তু একমাত্র এই সেপ্টেম্বর মাসেই শুরু হতে পারে, তার আগে কিন্তু আরও হবে না। এটা একদম নর্মাল ব্যাপার, তুমি নিজে চিন্তা ভাবনা করে দেখো, তোমার মনে একটা কথাই বলবে যে হ্যাঁ হয়তো এই মাসে আর হবে না, হলে কিন্তু সেপ্টেম্বর মাসেই হবে। তো হ্যাঁ বন্ধুরা, সেপ্টেম্বর মাসে হতে পারে, ততদিন কিন্তু বাংলাদেশের কেসটা অনেকটা ঠান্ডা হয়ে যাবে এবং বর্ষাটা অনেকটা কেটে যাবে, ঠিক আছে। তো সেপ্টেম্বরের একটা চান্স রয়েছে। আর সবচেয়ে বড় কথা যে 27 তারিখ থেকে নতুন যে ভ্যাকান্সি আসছে সেটার দিকে সবাই নজর দিতে হবে, কারণ এই রিক্রুটমেন্টটা চলছে, ওটা চলছে, তো এরকমভাবে কিন্তু অনেক চাপ সৃষ্টি হয়ে যাবে। সেক্ষেত্রে ওরা চাইবে ফিজিক্যালটা তাড়াতাড়ি করে দেওয়ার জন্য। তারাও চায় না যে একটা যে কোনো রিক্রুটমেন্ট ডিলে করতে, তারাও চায় একটা রিক্রুটমেন্ট তাড়াতাড়ি প্রসেসটা কমপ্লিট করতে, ঠিক আছে? তো তোমরা রেডি থাকো সবসময়ের জন্য বন্ধুরা। যদি কালকে মাঠ দেয় কালকেই যেন পাস করতে পারো সেরকমভাবে রেডি করো, সেরকমভাবে নিজেকে তৈরি করো, সেরকমভাবে প্র্যাকটিস করো এবং এক মাস পরে দিলেও যেন তুমি পাস করতে পারো। তোমাকে কিন্তু সেরকমভাবে ডেলি প্র্যাকটিস করতে হবে বন্ধুরা, ডেলি প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? যে মাঠ দেরি আছে বা মাঠ দিচ্ছে না বলে এই নয় বাড়িতে বসে থাকবো, প্র্যাকটিস বন্ধ করে দেবো, দিয়ে আমার রান খারাপ হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু লসটা আলটিমেটলি কিন্তু তোমার হবে, অন্য কারো কিন্তু কিছু হবে না। তো নিজেকে সবসময় যেন রেডি রাখো বন্ধুরা, যখনই যেন ফিজিক্যাল দেয় তখন যেন তুমি পাস করার ক্ষমতাটা রাখো, এটা আমি বলবো, ঠিক আছে? তো এই ছিল আপডেট, সমস্ত কিছু গুছিয়ে তোমাদের বলার চেষ্টা করলাম বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। SSC GD বলো, WP বলো, A to Z গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু এই চ্যানেলে দেওয়া হয়। তো দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।